সারা বছর অপেক্ষায় থাকি কখন বাজারে আমলকি বের হবে আর কখন আমি এই জিনিসটি তৈরি করব, কারণ এই জিনিসটি একবার তৈরি করলে মাসের পর মাস কাজে লাগানো যাবে। আমলকির উপকারিতা কম বেশি সবাই জানেন। এই আমলকি দিয়ে আপনি ছোট্ট একটা কাজ করে রাখলে আপনার অনেক বড় সমস্যার সমাধান হবে। তবে আপনাকে কিছু প্রসেস জানতে হবে। শুরুর দিকে কিছু কাজ অবশ্যই আপনাকে করতে হবে। এ দেখুন, এটা হলো অ্যালোভেরার কচি পাতা। এখানে আপনি নর্মাল অ্যালোভেরা পাতাও ব্যবহার করতে পারেন। এই অ্যালোভেরার সাইডের যে কাটা অংশগুলো আছে সেগুলোকে প্রথমে কেটে বাদ দিয়ে দিবেন। এরপরে মাঝ বরাবর কাটতে হবে আর এগুলোকে ছোট ছোট পিস করে কেটে নেবেন। এগুলোকে একেবারে চার কোনা শেপে কাটতে হবে। এই দেখুন, এমন করে নেবেন। এরপরে লাগবে কিছু আমলকি। আমলকি নিতে হবে পনেরো থেকে বিশটি। এগুলোকে আমাদের গুঁড়ো করতে হবে। একটি পিসনির সাহায্যে এগুলোকে গুঁড়ো করে নিব। এখানে যতটুকু পারা যায় এগুলোকে ভেঙে নেবেন। এতে এর থেকে খুব ভালো করে এর গুণাগুণ বের হয়ে যাবে। আপনি চাইলে ডিরেক্টও তেলে ভেজে নিতে পারেন, তবে ভেঙে নিলে এর উপকারিতাটা বেশি পাবেন। এবার এগুলোকে গুঁড়ো করতে হবে। আমাদের এগুলো গুঁড়ো হয়ে গেছে। এই দেখুন, প্রায় এক বাটির মতো হয়েছে। এবার লাগবে নারকেল তেল। নারকেল তেলের একটা ছোট বোতল এখানে ব্যবহার করছি। আপনি চাইলে আরও বেশি তেল এতে ব্যবহার করতে পারেন, তবে মনে রাখবেন বেশি তেল ব্যবহার করলে বেশি আমলকি দিতে হবে। এই তেল কিছুটা গরম হয়ে গেলে এতে দিতে হবে দুই চামচ মেথি। মেথি আপনি মশলার দোকানে পেয়ে যাবেন, দামও খুব একটা বেশি না। আরও দিতে হবে দুই চামচ কালোজিরা। কালোজিরা দিয়ে মেথি আর কালোজিরাগুলোকে ভাজতে হবে। এখানে দুই মিনিট ভেজে নিলেই হবে। এরপরে লাগবে ঘাস। যে কোনো ঘাস হলেই হবে না, লাগবে দুর্বা ঘাস। দুর্বা ঘাস আপনার বাসার আশেপাশেই পেয়ে যাবেন, আর যারা শহরে থাকেন তারা একটু মাঠে গিয়ে লক্ষ্য করলেই পেয়ে যাবেন। এই দুর্বা ঘাস অনেক কাজে লাগে, তবে যে যেভাবে কাজে লাগায় আর কি। এখানে দুর্বা ঘাসগুলোকে কাঁচি দিয়ে কেটে নিতে হবে। ছোট ছোট করে কেটে দিবেন, মানে ডিরেক্ট দেওয়া যাবে না, তা না হলে এর গুণাগুণ বের হতে সময় লাগবে। এরপরে এগুলোকে আরও দুই থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেলে এতে সেই কেটে রাখা অ্যালোভেরা পাতাগুলোকে দিয়ে দিব। অনেক সহজ কাজ, কিন্তু অনেক উপকারীও। আপনারা হয়তো বুঝতেই পারছেন কতটা কাজের জিনিস তৈরি করছি। এরপরে এতে সেই আমলকিগুলোকে ঢেলে দিব। আমাদের কাজ একেবারে শেষের দিকে। এবার লাস্ট বারের মতো সবকিছুকেই ভাজতে হবে। এটা ভাজতে যত সময় নেবেন ততই ভালো, মানে মিডিয়াম হিটে ভাজলে বেশি ভালো। এতে সবকিছু এক্সট্রাক্ট হতে সময় পাবে। এটা হতে হতে জানিয়ে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে আরিফা আক্তার, সাতক্ষীরা থেকে মাহির ইসলাম, সৌদি আরব থেকে মোহাম্মদ ফয়সাল। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। এই দেখুন, আমাদের এটা ভাজা হয়ে গেছে। এবার তেমন কোনো কাজ নেই, এগুলোকে ছাঁকতে পারলেই হলো। এখানে প্রচণ্ড উপকারী একটা তেল তৈরি হলো। এবার বলি, দুর্বাঘাস মূলত চুল পড়া বন্ধ করে দেয়, আর আমলকি মাথার রক্ত সঞ্চালন বাড়ায়, চুল পাকা রোধ করে, চুল পরিষ্কার করে, চুলের ফলিকলগুলো শক্তিশালী করে চুলকে মজবুত করে, চুলের খুশকি দূর করে দেয় এবং চুল দ্রুত বৃদ্ধি করে। আরও দিয়েছি মেথি এবং কালো জিরা। এগুলোর গুণাগুণ সবাই জানেন। দেখলেন তো কত উপকারী একটা জিনিস তৈরি করলাম। এই তেলটা শুধু